আসসালামু আলাইকুম, আমি সুমিত বলছি কানাডা টরন্টো থেকে। বাংলাদেশ বা বাংলাদেশের বাইরে থেকে যারা যেই জায়গা থেকে আমাকে শুনছেন, আপনাদের সবাইকে জানাই আমার প্রাণ ঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা অনেকেই শুনছেন যে আসলে এই মুহূর্তে এই গত 3 মাসে বাংলাদেশের বা যে কোনো দেশ থেকেই ওয়ার্ক পারমিটে, ভিজিটর ভিসায়, ট্যুরিস্ট ভিসায়, যে কোনো ভিসাতে এখানে কানাডাতে এসেছিল থাকার জন্য, চাকরি নিয়ে অনেকে ঘুরতে এসেছিল, এসে এখানে একটা ভালো জীবনের আশায় এসেছিল, কিন্তু তারা 3 মাসের মধ্যে 2,83,000 মানুষ এই কানাডা ছেড়ে চলে গেছে। এখন আমি আপনাকে কেন এই কথাটা বললাম, ভিডিওর শুরুতেই এসে কেন আপনাকে এরকম একটা কথা বললাম? আমি জানি আপনি অনেক টাকা পয়সা নষ্ট করছেন, অনেক ঘোরাঘুরি করছেন, অনেক চেষ্টা করছেন কানাডাতে আসার জন্য, কিন্তু এখন এই মুহূর্তেই আমার মতো অনেকেই আছে যারা কিনা মনে মনে চিন্তা করছে যে কানাডা থেকে আসলে থাকা ঠিক হবে। আপনি এই মুহূর্তে যদি কানাডাতে আসেন, এসে যদি আপনি পড়াশোনা করার জন্য আসেন, ওকে ফাইন। আপনার যদি অনেক টাকা পয়সা থাকে, আপনি যদি কানাডাতে পড়াশোনা করার জন্য আসেন, আপনি পড়াশোনা করার পাশাপাশি যদি জব করেন, আর জব করে যদি আপনি মনে করেন যে আপনি এখানে পিআর নেবেন, এখানে একটা ওপেন ওয়ার্ক পারমিট নেবেন, তাহলে এই মুহূর্তে একটু কষ্টকর, কিন্তু আশা করি এরকম থাকবে না। কিন্তু যদি আপনি ভিজিটর ভিসাতে বা ট্যুরিস্ট ভিসাতে এখানে এসে যদি মনে করেন যে আপনার যে ভিসাটা সেটা আপনি চেঞ্জ করে আপনি এখানে একটা চাকরি করবেন, একটা ক্লোজ ওয়ার্ক পারমিট নেবেন, বা আপনি যদি ইনভিটেশনে এসে এখানে আপনি স্পাউস হন বা যে কোনো কেউই হন, স্পন্সর ভিসাতে এসে ইনভিটেশনে এসে এখানে আপনার যে স্ট্যাটাস সেটা চেঞ্জ করে আপনি এখানে জব করবেন, একটা জব অফার লেটার নেবেন, একটা বৈধ LMIA আপনি জোগাড় করে এখানে চাকরি করবেন, ক্লোজ ওয়ার্ক পারমিটে হোক আর ওপেন ওয়ার্ক পারমিটে হোক, সেটা এখন যদি আপনি চিন্তা করে এখানে ভিজিটর ভিসায় বা ট্যুরিস্ট ভিসায় বা স্পাউস ভিসাতে আসেন, সেটা আপনার জন্য একটা ভুল সিদ্ধান্ত হবে। কারণ আপনার এখানে যারা রেন্টাল থাকে বাংলাদেশ থেকে বা বিভিন্ন দেশ থেকে এসে, তারা যদি বেসমেন্টেও থাকে, তাদের মাসে $700 শুধু রুম ভাড়া, ইলেকট্রিসিটি বিল, গ্যাস বিল, আপনার আরো অনেক আনুষঙ্গিক বিল টিল যা আছে, ওয়াইফাই, সব মিলিয়ে আপনার 750 কানাডিয়ান ডলার এখানে এক মাসে শুধু বেসমেন্টের ভাড়াই একটা রুমের দিতে হয়। আর যদি আপনি ফার্স্ট ফ্লোরে যান তাহলে আরেকটু বেশি হবে। আপনি যদি গ্রোসারি করতে যান এক মাসের আপনাকে 150 থেকে $180 এরকম আপনার খরচ করতে হবে শুধু এক মাসের একজনেরই। আর যদি আপনি পরিবার সহ আসেন তাহলে আপনার 250 থেকে $300 শুধু মাসে গ্রোসারি বিলই খরচ হবে। তাহলে আপনার $1000 আপনাকে এখানে 1000 বা $1200 আপনাকে এখানে খরচ করতে হবে প্রতি মাসে। এখন আপনি যদি ভিজিটর ভিসাতে আসেন, আপনাকে কেউ ফুল টাইম জব দিবে না। আপনি যদি আপনার স্ট্যাটাসটা চেঞ্জ করে আপনি কোনো ক্লোজ ওয়ার্ক পারমিট বা ওপেন ওয়ার্ক পারমিট আপনি যান, আপনাকে কেউ ফুল টাইম জব দিবে না, আপনাকে পার্ট টাইম জব করতে হবে। আর আপনি একে তো অবৈধ, তারপরে যদি আপনি আবার দুইটা তিনটা জব করেন, এটা আপনার জন্য রিস্কি হয়ে যাবে। আবার আপনি যদি বৈধ হন, আপনাকে এখানে আর আগে যারা এসেছিল তাদের সাথে কম্পিটিশন করে আপনাকে এখানে থাকতে হবে। সো তারা অবশ্যই আপনার থেকে একটু কাজ ভালো জানে, তো তাদেরকে ডাকবে, আপনাকে কখনো ডাকবে কখনো ডাকবে না। সো এইগুলো আমি আপনাকে বলছি, আপনি যদি এগুলো শোনার পরে আমার ভিডিওটা না দেখেন তাতে আমার কোনো কষ্ট নেই, কিন্তু আপনি যদি এখানে এসে কষ্ট করেন সেটাই আমার কষ্ট। যে আমি এখানে এসে যা দেখছি, যে আপনি বলতে পারেন তাহলে আপনি কেন আছেন, এসে এখন 2 থেকে 3 বছর এখানে থাকেন, থাকার পরে যদি মনে করেন যে আপনি এখানে আপনার স্বপ্নটা সত্যি করতে পারবেন তাহলে পারবেন, কিন্তু তার জন্য আপনাকে আপনার বাংলাদেশে ভালো পরিমাণে টাকা পয়সা থাকতে হবে। কারণ আপনি এখানে এসে আপনার ফ্যামিলিকে সাপোর্ট করতে পারবেন না, উল্টা আপনার ফ্যামিলি আপনাকে সাপোর্ট করতে হতে পারে। বলতে চাই যে আমি আপনাকে ভয় দেখাচ্ছি না। এই মুহূর্তে আপনি গ্রোসারির কথা বললাম, বাসা ভাড়ার কথা বললাম, আপনি যদি এখানে আসেন এই মুহূর্তে বাংলাদেশ থেকে আপনি জানেন যারা চেষ্টা করছেন তাদের অনেকেরই ভিসা একদম ক্যান্সেল হয়ে গেছে, রিফিউজ হয়ে গেছে। যে এরকমও হচ্ছে, অনেকে বায়োমেট্রিক হয়ে গেলেই মনে করে যে ভিসা হয়ে গেছে নাকি। ভাই আপনি যে কোনো কিছুরই বায়োমেট্রিক দিতে পারবেন। এর বায়োমেট্রিক হয়ে যাওয়া মানে যে কানাডার ভিসা হয়ে যাওয়া তা না। আপনি শুধু একটা কথা ভাবেন যে আপনি 7,000 টাকা যদি 10,000 টাকায় ধরি, কাউকে আগে দিয়ে ফেলছেন একদম ভিসা, আর পরে সব টাকা দিবেন, 10-12 লাখ টাকা হোক বা 20 লাখ টাকা হোক, আপনি ভিসা পাওয়ার আগে বায়োমেট্রিকও হয় না এখনো, আপনি 7,000 বা 10,000 টাকা দিয়ে ফেলছেন। সে যেই হোক, সে হয়তো দুবাই থাকে, হয়তো ওমান থাকে, আপনাকে হয়তো একটা লিঙ্ক পাঠাইছে হোয়াটসঅ্যাপে যে আপনি আপনার সবকিছু দেখতে পারতেছেন, আপনার অফার লেটার, LMIA, আপনার সবকিছু আছে, লিঙ্কের মাধ্যমে দেখতে পারতেছেন, ওগুলো তো এডিট করা, তাই বিশ্বাস করেন। হ্যাঁ, সবাই যে খারাপ তা না, ভালোও আছে। তো আপনারা বায়োমেট্রিক দেওয়ার আগে ধরেন 10,000 টাকা দিয়ে ফেলছেন, তো আপনার মতো যদি এরকম 10 জন মানুষ 10,000 টাকা দেয় তাহলে কত হইলো? 1 লাখ। যদি 20 জন মানুষ দেয় 2 লাখ। এইভাবেই তো তারা আসলে টাকাটা উপার্জন করে। তারা যদি ফোন বন্ধ করে দেয় তাহলে কি আপনি কিছু করতে পারবেন? আপনি বায়োমেট্রিক দিয়ে আসছেন, এখন বলতেছেন যে ভাই 3 মাস হয়ে গেছে, 5 মাস হয়ে গেছে, এখনো তো কোনো কিছু হইতেছে না, কেন হবে, কিভাবে হবে? আপনার ফাইল, আপনার কোনো কিছু তো কানাডার জন্য হয়ই নাই ভাই। আপনার যদি বৈধ সবকিছু থাকে, আপনার অফার লেটার, LMIA এগুলা 4 থেকে 5 মাসের মধ্যে হয়ে যাবে, ঠিক আছে? আর আপনার LMIA কি আসল কি না সেটা দেখার জন্য লিঙ্ক আছে, লিঙ্কের মধ্যে ঢুকবেন, লিঙ্কের নাম্বার চাইবেন যদি কোনো এজেন্ট আপনার বা এজেন্সি আপনার জন্য কাজ করে।
সেই লিঙ্কের নাম্বার দেখা সেখানে ঢুকবেন। ঢুকার পরে সেটা আপনি দেখবেন যে আপনার কি আসলে LMIA, যেটা লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট, সেটা কি আসলে ঠিক আছে কিনা। আপনাকে যদি কেউ অফার লেটার দেয়, আপনি অফার লেটারের নিচে আপনার যে ইন্ডাস্ট্রি বা কোম্পানি বা যা রেস্টুরেন্ট বা ফুড প্যাকেজিং কোম্পানি বা এয়ারপোর্টের কোনো কোম্পানি বা কোনো দোকান বা কোনো প্রতিষ্ঠান বা কেয়ার গিভার কোম্পানি, যে কোনো কিছু হোক পায়, কোনো মেডিকেল সেন্টার, কোনো ফার্মেসি সেন্টার, আপনার সেখানে কিন্তু মেইল নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার দেয়া থাকে। আপনাকে এজেন্সি ভয় দেখাইতে পারে যে দেখেন আমরা যে এখানে এজেন্সি আছি এটা কিন্তু কানাডার সেই প্রতিষ্ঠান জানে না, সো আপনি কিন্তু কল টল দিয়েন না। কেন দিবেন না আপনি? আপনি কি ফ্রিতে আসবেন? আপনি এজেন্সিকে টাকা দিতেছেন না? এজেন্সি নাই ঠিক আছে, তারা এখানে কানাডাতে আপনি যার কাছে আপনার কাগজপত্র পাঠাইছেন সে তো জানে আপনিই পাঠাইছেন, সো আপনার কথা বলতে তো কোনো সমস্যা নাই, ঠিক না? আপনি সেই মেইল নাম্বারে, কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে বলবেন যে আমি এমনি আপনাদের সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম, কেমন আছেন আপনারা, আমি তো এখনই স্বপ্ন দেখতেছি কানাডাতে আসার জন্য, এই সেগুলো বলবেন। দেখবেন যে আসলেই কি ওই নামে কোনো কোম্পানি আছে কিনা। আপনার গুগলে গিয়ে সার্চ করবেন যে আসলে অফার লেটারটা এটা হলো যাচাই করা। এরপরে আপনার LMIA এটাও যাচাই করলেন আপনি অনলাইনে গিয়ে, হয়ে গেল। এরপরে আসলাম আপনার এখানে কিন্তু আপনার 4 থেকে 5 মাস হয়ে গেছে। এরপর আপনাকে ভিডিও কলে ইন্টারভিউ নেওয়া হবে যদি আপনি ওয়ার্ক পারমিটে আসেন। আপনার ভিডিও কলে যে ইন্টারভিউটা আপনি নিবে, আপনি যার সাথে কথা বলবেন, আপনি দেখবেন যে সে যেখানে কাজ করে সেখানকার আশেপাশের মানে পরিবেশটা আপনি এগুলা দেখবেন, তার সাথে কথা বলবেন। হ্যাঁ, আপনি তার নাম জিজ্ঞেস করবেন। নাম জিজ্ঞেস করলে আপনি পরে আবার জব অফার লেটার যে দিচ্ছে সেখানে কল করে তার সাথে আবার কথা বলার চেষ্টা করবেন যে আসলে কি সেই লোক ওই জায়গায় চাকরি করে কিনা। এখানে তো দুবাই থেকে বা আপনার যে কোনো জায়গা থেকে একজনকে ভাড়া করে আইনা আপনার এজেন্সি এগুলো করতে পারে, ঠিক না? এরপরে আপনার এগুলো হয়ে যাওয়ার পরে আপনার সার্টিফিকেট গুলা চাইতে পারে, আপনার সবকিছু দিয়ে দিলেন, সবকিছু একদম দেওয়ার পরে আপনাকে বলবে যে এখন মেডিকেলটা দেন। আপনাকে যদি বলে মেডিকেলটা দেন, আপনি আপফ্রন্ট মেডিকেল যে দিতে যাবেন, আপনার আপফ্রন্ট মেডিকেল দেওয়ার পরে আপনার আপফ্রন্ট মেডিকেলের যে রিপোর্ট সেটা পাঠাই দিলেন। বায়োমেট্রিক দেওয়ার জন্য আপনাকে বলবে, আপনার বায়োমেট্রিক দেওয়ার পরে সাধারণত পাসপোর্ট রিকোয়েস্ট আপনার আস্তে আস্তে অনেকের 50 দিন লাগে, অনেকের 30 দিন লাগে, অনেকের 54 দিন লাগে, অনেক সময় দেরিও হইতে পারে যে আপনার অনেক সময় ব্যাংক স্টেটমেন্ট আপনার চাইতে পারে কোম্পানি। আপনার যদি কোনো ডকুমেন্টস তাদের প্রয়োজন হয়, কোনো রিকোয়ারমেন্ট থাকে, আপনাকে বলবে, আপনার সেটা জমা দিতে হবে। এরপরে আপনাকে যে আপনি যে অ্যাপয়েন্টমেন্ট নিছেন, আপনার অ্যাপয়েন্টমেন্ট যে লিস্ট বা আপনার অ্যাপয়েন্টমেন্টের যে কাগজ, সেটার একটা গুগলের একটা প্রিন্ট, আপনার IRCC একটা প্রিন্ট, এগুলো নিয়ে আপনার বায়োমেট্রিক দেওয়ার পরে আবার আপনাকে যে যখন পাসপোর্ট রিকোয়েস্ট আসবে আপনার অ্যাপয়েন্টমেন্ট, সেটার একটা কাগজ, আপনার এগুলা কিন্তু আপনি দেখবেন, পড়বেন, এগুলা কি আসলে ফেক নাকি এগুলা রিয়েল, এগুলা কেমনে বুঝবেন? আপনি কথাগুলো পড়বেন। আপনার কাগজের মধ্যে কোনো লেখা যদি বানান ভুল থাকে, কোনো জায়গায় ফুল স্টপের জায়গায় কমা দিয়ে রাখছে, উল্টাপাল্টা লেখা রাখছে, এগুলো দেখলে আপনি বুঝবেন। ফরম্যাট দেখলে আপনি বুঝবেন যে কোন কাগজটা আসল, কোন কাগজটা নকল। আপনার যদি মনে করেন যে আপনি বুঝতেছেন না, তাহলে আপনার আশেপাশে অনেক স্কুল টিচার থাকে বা কোনো শিক্ষিত মানুষ থাকে যারা কিনা মনে করেন যে একটা কাগজ দেখলে বুঝবো যে আসলে কাগজটা কি আসল নাকি নকল, নাকি কোনো মনে করেন যে আনাড়ি লোকে এডিট করছে এরকম। আবার মনে করেন যে অনেকে আছে ভিসা পাইলেই একদম ফেসবুকের মধ্যে আপলোড করে দেয়। ওই ভিসাটার যে আপনার পিডিএফ এ গিয়ে যদি আপনার ফটো এডিট করে, আপনার নামটা বসাই দিয়ে আপনাকে একটা লিঙ্ক পাঠাই দিল হোয়াটসঅ্যাপে, আপনি লিঙ্ক দেখে বুঝলেন আরে ভিসা এসে গেছে, খালি পাসপোর্টও যাওয়া যাবে না। ভাই, খালি পাসপোর্টে যাওয়া যাবে না, কারো সামর্থ্য নাই। যদি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করেন, সিঙ্গাপুর এম্বাসিতে যাবে, আপনার ভিসাটা সেখান থেকে স্টিকার ভিসা লেগে ভিএফএস গ্লোবালে আসবে। সেখানে যে আসবে, যেমন মনে করেন আমি বলি আপনাকে যে দারাজ থেকে বা বিভিন্ন জায়গা থেকে আপনি অনলাইনে অর্ডার করলে একটা পলি ব্যাগের মধ্যে দেয়, দেখবেন একটা সিলভার কালার পলি ব্যাগের মধ্যে দেয়, সেরকম একটা পলি ব্যাগের মধ্যে আপনার ভিসাটা আসবে। আর পাসপোর্টটা এরকম থাকবে, সমান, এরকম ভাঁজ করা না, এরকম থাকবে। আপনি দেখবেন খুইলা আপনার নাম টাম পড়া সব ঠিক থাকবে। এগুলো এইভাবে যদি আপনি যান, এইভাবে যদি আপনি আগান, তাহলে আপনার বুঝতে হবে যে আপনি সঠিক পথে আগাচ্ছেন। আর আদারওয়াইজ আপনি ওই যে আগে ভিসা পরে টাকা, এগুলো বইলা বইলা আপনাকে একদম, আর তারা যখন কথা বলবো, কথার মধ্যে আপনাকে স্বপ্নের মধ্যে একদম ভাসাই দিব, বুঝেন নাই? যে তারা এমন ভাবে বলবো কসম টসম কাটতে পারে, তারা বলতে পারে যে হুম এরকম হইলে তো আমি ভয়ই পাইতাম, এরকম হইলে তো আমি আপনার কাছে টাকাই চাইতাম না, এই সেই কইরা, বুঝেন নাই? যাই হোক, আমার এই ভিডিওতে আমি ভাঙ্গা ভাঙ্গা অনেক ইনফরমেশন দিছি আপনাদেরকে। এর আগে আমি 2-3টা ভিডিওতে ইনফরমেশন দিছি, সেগুলো আপনারা বেশি একটা দেখেন নাই, মনে হয় আপনারা জেনুইন ইনফরমেশন পছন্দ করেন না, ঠিক না নাকি? <laughs> আচ্ছা যাই হোক, আমার চ্যানেলে যারা নতুন বা পুরাতন, আমার চ্যানেলটা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর আমার এই ভিডিওটা দেখার পরে যদি মনে হয় যে ভিডিওটা ভালো লাগছে, অবশ্যই এটা লাইক করে দিন। আর আমার এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিওই কানাডা রিলেটেড ইনফরমেটিভ ভিডিও, যদি দেখতে চান এখানে আই বাটনে আমার প্লেলিস্টের লিঙ্ক আছে, ক্লিক করে দেখতে পারবেন। আর এন্ড স্ক্রিনেও আমার রিসেন্টলি আপলোডেড দুইটা ভিডিও আছে, দেখতে পারেন। তো ভালো থাকেন, ভিডিওগুলো শেয়ার করে দিন যদি আপনি মনে করেন যে আরো মানুষের কাছে আমার এই ভিডিওগুলো যাওয়া দরকার, তাদের ইনফরমেশন নেওয়া দরকার। কমেন্টস, আপনার যদি কোনো কোশ্চেন থাকে, আপনার যদি কোনো কিছু জানার থাকে, আপনি অবশ্যই কমেন্টসের মধ্যে লিখবেন, আমি আপনার কোশ্চেনের অ্যান্সার করে দেবো, কেমন? তো ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you, thanks for watching my video. Tata, bye bye.